দেশে কখনো মেঘলা আকাশ, রোদ আর ভ্যাপসা গরম। ৬ সেপ্টেম্বর শনিবার রাজধানীতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ৩৬ ডিগ্রি সেলসিয়াস। কড়া রোদের মধ্যে এ তাপ অসহনীয় করে তুলেছিল জনজীবন। ৭ সেপ্টেম্বর রোববার সকাল থেকে সামান্য বৃষ্টি আর আকাশ জুড়ে মেঘের রাজত্ব রাজধানীর আকাশে। কিন্তু এ বৃষ্টি তাপ তো কমায়নি, বরং সকাল থেকেই ভ্যাপসা গরম বেড়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, দিনভর রাজধানীর আকাশ মেঘলা থাকতে পারে, মাঝে ঝিরিঝিরি বৃষ্টি আছে, তাও থাকতে পারে, আবার রোদের দেখা মিলতে পারে। তবে বিকেলের দিকে মেঘ আরও বাড়তে পারে, তাতে গরম কমার সম্ভাবনা কম, তবে তাপমাত্রা খানিকটা কমতে পারে। এছাড়া গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল কুমিল্লায় ৩৬.২ ডিগ্রি সেলসিয়াস। চলতি সেপ্টেম্বর মাসের শুরু থেকেই গরম বাড়ছে। ১ সেপ্টেম্বর রাজধানীতে তাপমাত্রা ছিল প্রায় ৩৭ ডিগ্রি সেলসিয়াস। তারপর বৃষ্টিপাতের ফলে কিছুটা কমলেও অস্বস্তিকর গরম কাটেনি। আবহাওয়া বিশ্লেষকদের মতে, বাতাসের আর্দ্রতার পরিমাণ বেশি থাকার কারণেই ভ্যাপসা অনুভূতি হয়। বাতাসে আর্দ্রতা বেশি থাকলে ঘাম তাড়াতাড়ি শুকায় না, ফলে মানুষ অস্বস্তিতে থাকে।